রড।
দাদা, আমি যে ট্রাকের এক টুকরা পাতি নিয়ে আসছি, দেখেন তো এটাতে কি তৈরি করা যাবে?
এটা দাও তৈরি করা যাবে।
এটা দাও তৈরি করা যাবে?
হ্যাঁ, চাপাটি তৈরি করা যাবে।
তাহলে আমাকে এটা দাও তৈরি করে দেবেন। তো এই কথা হচ্ছে একটা আমাকে লোহা কেটে দেখাইতে হবে দাও দিয়ে, পারবেন কেটে দেখাইতে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
একটু দেখান তো কেমন লোহা কেটে দেখাবেন একটু আমাকে।
এগুলো।
আপনি এই লোহাটা আমাকে দাওটা তৈরি করে কেটে দেখাই দেবেন?
হ্যাঁ।
বুঝেন কিন্তু, পারবেন তো?
হ্যাঁ, পারবো।
তবে চ্যালেঞ্জ হচ্ছে এটাই, আমাকে এই লোহাটা কেটে কিন্তু দেখাইতে হবে।
আচ্ছা।
আর লোহাটা আমি এখানেই রেখে দিলাম, কাজ শেষে আমাকে কেটে দেখাইতে হবে। হ্যাঁ?
আচ্ছা।
দাদা, এটা কি হবে দাদা? এটা
এটা স্বামী।
স্বামী বানাচ্ছেন না?
হ্যাঁ, কোনো জোড়া নাই, একবারে একক।
একস।
হ্যাঁ।
আর ওই হাতে ওটা কিসের?
এর সোজা, এটা বাঁশের মতো আসারি।
এটা এটা এই আশা এটা কিসের হবে? দাদা এখন কি করবেন দাদা?
এখন ঘষবো।
সেটা ফিনিশিং আনবেন না?
হ্যাঁ, ফিনিশিং আনবো।
দাদা ধার কি কমপ্লিট?
হ্যাঁ।
তো সে দেখাচ্ছে একদম ডায়মন্ডের মতন চকচক করেছে।
হ্যাঁ, অবশ্যই। লোহা ভালো লোহা না।
ভালো হলে কাজ ভালো হবে।
এখন টেম্পার দেওয়ার কাজ বাকি।
টেম্পাতে কিন্তু লোহা কেটে দিতে হবে, ভুলে যায় না, দর্শক কিন্তু দেখার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, লোহা কেটে দিতে হবে।
কি করলেন আপনি এটা?
এই যে কোপ দেখাইতে দেখা দিলাম, হ্যাঁ, এই যে সেই রড,
সেই রডই কেটে দিলেন না? হ্যাঁ, কাটেন কাটেন কাটেন, দর্শক দেখুক। ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আপনার মুখটা দেখান তো কি অবস্থা।
দেখছেন? এই এক কোপ, এই এক কোপ, দেখেন মুখের কিছুই নেই।
এটা শুধু দাগ হয়েছে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, চার দিলে ঠিক হয়ে যাবে।
দাদা দাও কি কমপ্লিট হয়েছে দাদা?
হ্যাঁ, দাও কমপ্লিট। এখন বাঁশ কাটবেন, লোহা কাটবেন, কোনো সমস্যা নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।